নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। এই মুহূর্তে আমরা রয়েছি বেহালা চৌরাস্তায়। ইতিমধ্যেই একটি বচসাকে ঘিরে যাত্রী, অটো যাত্রী এবং অটো চালকের সাথে বচসা এবং সেই বচসাকে ঘিরে মারামারি ঘিরে কার্যত এলাকায় উত্তেজনা। অটো রুট এই মুহূর্তে চৌরাস্তা থেকে মুচিপাড়া অবধি যে অটো রুট, সেই অটো রুট সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। সারি লাইন দিয়ে অটোগুলোকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ রয়েছে, দেখাবো একবার যে লাইন দিয়ে অটোগুলোকে কিন্তু দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে কিন্তু চৌরাস্তা থেকে মুচিপাড়া যে অটো রুট, সেই অটো রুট কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। এবং বিশেষ করে এই এই ঝামেলা যাকে কেন্দ্র করে একটি অটো চালকের সাথে একটি অটো যাত্রী, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে যে তাদের মধ্যে একটি বচসা হয়, সেই বচসার ফলে শুরু হয় হাতাহাতি এবং তারপর থেকেই কিন্তু এই অটো রুট এখনও পর্যন্ত বন্ধ রয়েছে। সেই ছবি আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ আপনাকে দেখাচ্ছে। যাত্রীর সাথে বচসাকে ঘিরে অটো রুট বন্ধ চৌরাস্তা টু মুচিপাড়া, এবং যে কাণ্ড, যে ঘটনাকে ঘিরে এই অটো রুট বন্ধ, একটি যাত্রীর সাথে, যেই যাত্রীর সাথে এই অটো রুটের যারা অটো চালক রয়েছেন তার সাথে ঝামেলা হয়, সেই যাত্রী রয়েছে আমাদের সাথে। আমি কথা বলবো। আপনার নাম?
আমার নাম দেবপ্রসাদ বর।
আপনার সাথে আজকে একটি বচসাকে ঘিরে কার্যত অটো রুট বন্ধ এবং একটি বচসা সৃষ্টি হয় এলাকায়, কি হয়েছিল ঘটনাটা? আপনি আপনার সাথে
আসলে আমার বাড়ি হচ্ছে ঠাকুরপুকুর থ্রি এতে। আমি সকালবেলা বেরিয়ে বেরিয়েছি বাড়ি থেকে, বেরিয়ে আমি চৌরাস্তায় অটো করে নেমেছি। নামার পরে এই পারে এসেছি, এসে অটোতে উঠেছি সামনের সিটে, সামনের সিটে আর পিছনেও তিনটে মহিলা বসেছিল। আমি সামনের সিটে বসেছি, বসার পরে আমাকে জিজ্ঞেস করছে কোথায় যাবে। আমি বললাম আমি পঞ্চমতলায় যাবো। এবারে পঞ্চমতলায় যাবো, পঞ্চমতলার কোথায় যাবে, এমনি একটা এমনি মুখে একটা ভাষা একটা অন্যরকম বলে এমনি গরম খেয়ে একটা বলেছে, ঠিক আছে। পঞ্চমতলা কোথায় যাবে, আগে যাবে না পরে যাবে? আমি বলছি, দাদা আমি যেখানেই যাবো আমার তো ভাড়া দশ টাকা, আমি মুচিপাড়ায় গেলেও আমাকে দশ টাকা দিতে হবে, আমি পঞ্চমতলায় গেলে দশ টাকা দিতে হবে। আগে নামবো কি পরে নামবো? তুমি গেলে না, আমি তো সামনেই বসে আছি, আমি তো সেই এখানে তো পিছনের তো আর কোনো ব্যাপার নেই যে প্যাসেঞ্জার কে আগে নামবে পরে নামবে, আমি তো সামনে বসে আছি। আমি তো পঞ্চমতলা আগে নামবো কি পরে নামবো আমার কোনো বলার দরকার নেই, আপনি চলুন। ওই ওই অত কথা বলার কী আছে, ঠিক আছে, বেশি কথা বললে অটো দিয়ে ঘাট ধরে নামিয়ে দেবো, ঠিক আছে। আমি আপনি এমনি আর কেন কথা বলছেন, আমি পয়সা দিয়ে যাবো, আপনি ঘাট ধরে নামিয়ে দেবেন। এমনি বলতে আমাকে পুরো অটোতে আমাকে ধাক্কা দিয়ে নামিয়ে দিয়েছে, ঠিক আছে। নামিয়ে দেওয়ার পরে আমি বলতে গেছি, আরও সাইডে যারা ড্রাইভাররা ছিল দু একজন, তারাও আমাকে ধাক্কাধুক্কি দিয়েছে, বাজে রাব ভাষা দিয়েছে আমাকে। আর অটোতে পাঁচজনের সামনে দশজন ওখানে আম পাবলিকে ছিল, তাদের সামনে আমাকে প্রেস্টিজ আমার ডাউন করে দিয়েছে, গাড়িতে উঠতেই দেয়নি আমাকে, পুরো চৌরাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে হাঁটতে হাঁটতে আমার বাড়ির সামনে আসতে হয়েছে। এসে যখন আমি আমার বন্ধুদের বলি, ঠিক আছে, বন্ধুদেরকে বলতে তখন আমরা এখানে অটো আমরা অটোকে ধরেছি। ধরতে ধরার পরে ওরা অটো ইউনিয়ন থেকে সব অটোওয়ালারা এসছে, এসে কী হয়েছে না হয়েছে সব ব্যাপারটা জানলো। জানার পরে এখানে মিলচালও করে নেওয়া হলো। আমি যাকে ভুল করে হয়তো কিছু বলেছি তার কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি, ঠিক আছে। আর যে আমাকে ভুল করেছে সেও আমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে। হয়ে যেতে ব্যাপারটা পুরো মিলচাল হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আবার ওনারা কী করে, কার পরামর্শে কী করেছে আমি জানি না, কারণ আমি একটা গরিবের ছেলে দাদা, ঠিক আছে, আমি ঝামেলা অশান্তি করতেও চাই না, আমি নিজেই গাড়ি চালিয়ে খাই, ঠিক আছে, আমি গাড়ির ব্যাপারটা বুঝি, আমার নিজের চার চাকা আছে, ঠিক আছে, আমি গাড়ি চালিয়েই খাই। এবারে আমার সাথেই যদি এমনি যদি হয় আমি তো করবোই না এমনি ব্যাপারটা। আমাকে এসে এমনি পাঁচজনের
না, ওনাদের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে আপনি অশ্রাব্য গালিগালাজ।
না গালিগালা তো আমি কিছু করিনি এমনি, আমাকেও তো এখানে পাঁচজনের সামনে গালাগালি দিয়ে আমাকে অটো দিয়ে নামিয়ে দিয়েছে।
ওনারা আরও জানাচ্ছেন আপনারা অটো ভাঙচুরের।
না না, অটো ভাঙচুর টাংচুর কিছু করে না, এখানে সিসি ক্যামেরা আছে, যদি মনে করেন সিসি ক্যামেরা চেক করে নিতে পারেন। আমি কোনো অটো ভাঙচুর ভাঙচুর কিছু করিনি।
কার্যত তার অভিযোগ একদম সরাসরি অটো চালকদের প্রতি যে তিনি দশ টাকা দিয়ে ভাড়া দিয়ে অটো দিয়ে যাবেন এবং তিনি কোথায় নামবেন সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তাকে বলা হয় ঘাড় ধরে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হবে। এই কার্যত ঘটনাকে ঘিরেই কিন্তু এই এলাকায় বচসা সৃষ্টি হয়, বচসাকে ঘিরে উত্তেজনার সৃষ্টি হয় এবং পাল্টা কি বলছেন যারা অটো চালক, অটো কর্তৃপক্ষ যারা রয়েছেন, সেই অটো চালক যারা রয়েছেন তাদের তরফ থেকে কি বলা হচ্ছে সরাসরি দেখাবো। চৌরাস্তা মুচিপাড়া অটো রুটে যাত্রী এবং অটো চালক বচসা এবং সেই বচসাকে কেন্দ্র করে কার্যত চৌরাস্তা থেকে যে মুচিপাড়া অটো রুট এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং এই বচসা হাতাহাতি থেকে শুরু করে মারামারি পর্যন্ত এগিয়ে যায় এবং যারা অটো চালক রয়েছে, আমরা শুনলাম যে যাত্রীর সাথে ঘটনা ঘটেছে তিনি কি জানিয়েছেন, এবার দেখব সেই অটো চালক যার অটোতে এই ঝামেলাকে ঘিরে বচসা শুরু হয়, তিনি রয়েছেন আমাদের সাথে। আপনার নাম?
মীর মাঝি।
আপনার অটোতে আজকে সকালে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা ঘিরে বচসা এবং এই মুহূর্তে আপনাদের অটো রুট বন্ধ রয়েছে, কি বলবেন, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা কিছুই হয়নি, উনি ওঠার পর গালাগালি করছিল, ওনাকে শুধু বারণ করা হয়েছে। যেহেতু আমি বারণ করার পর আমার সিনিয়র আছেন, উনি গালাগালি করছিলেন, গালাগালিটা বন্ধ করা করতে বলা হয়েছে।
মানে উনি ওঠার পর এমনি নিজে থেকেই গালাগাল করছেন?
আমি ওনার পর আমার পাশেই সিনিয়র দাঁড়িয়েছিলেন, ইনি বললো ভাই তুমি গালাগালি করছো কেন, তুমি ফালতু গালাগালি করছো কেন বলতে এনার সঙ্গে আমাকে ছেড়ে দিয়ে এনার উপর ঝাঁপিয়ে পড়লো। পড়ার পর এনার সঙ্গে যখন ঝাঁপিয়ে পড়েছে, এই ভাই তখন এসে বলে ওই আবার চেনে বলে এ আবার জড়িয়ে ধরে নিয়েছে, তুই অন্য অন্য যে গাড়িতে যা, অন্য এই গাড়িতে যেতে হবে, তুই অন্য গাড়িতে এর সঙ্গে গেলে ঝামেলা ঝগড়া আরও বাড়বে, যেতে হবে না বলতে এর সঙ্গে ঝামেলা করতে কেউ গালাগালি খিসা খিসে করেছে। ছেলেটা, ছেলের নাম বিশ্বজিৎ বর, বিশ্বজিৎ বর ক্লাবের সদস্য।
তারপর তারপর কি হলো? তারপর কি
তারপরে আমরা চলে যাই, প্যাসেঞ্জার নিয়ে দিতে চলে গেছি। আমার পেছনে ইনি যখন যাচ্ছিলো এনাকে একা পেয়ে এনাকে মেরেছে।
আপনাকে মেরে
হ্যাঁ, আমাকে এইখানে ওই উইকেট দিয়ে গোজা মেরেছে, এখানে এখন ফুলে আছে।
মেডিকেল করতে হয়েছে আমাদের।
কেন? আপনাকে মারলো কেন? আপনার সাথে তো ঘটেনি।
আমার সঙ্গে হয় না, আমাকে বলছে তুই কেন ছাড়িয়ে দিসনি কেন, তুই তো আমাদের চিনিস। তা আমি তো বললাম আমি তো ছাড়িয়ে দিচ্ছিলাম যে হ্যাঁ গালাগালি দিচ্ছি কেন বলেছি।
ইনি গালাগালি দিচ্ছে, শুধু বলছে গালাগালি দিচ্ছে।
যে ভদ্রলোক, যে ব্যক্তি যাচ্ছিলেন আপনাদের সাথে, উনি সরাসরি অভিযোগ করছেন যে আপনি গাড়ি থেকে ওনাকে নামিয়ে দিয়েছিলেন।
না না, গাড়িতে কেউ নামানো হয়নি, ফালতু কথা ফালতু কথা বলছে। এবং এবং ক্লাবে গিয়ে ওদেরকে ভুল বুঝিয়ে আমাদের দুজনকে আমাদের কর্মকর্তাদের মারা হয়েছে, এদেরকে মারা হয়েছে ভুল বুঝিয়ে ওদের।
আমাকে ওখানে অটো নিয়ে প্যাসে নিয়ে যাচ্ছিলাম ক্লাবের সামনে, ক্লাবের সামনে আমাকে বলছে তুই কেন আমার গায়ে ধাক্কা দিয়েছিস? আমি বলি আমি তো তোকে ধাক্কা দিইনি, তো ওকে গালাগালি করছিলিস বলে সেই জন্যে তোকে বললাম যে গালাগালি কেন করছিস। এই হ্যাঁ না থানা এসছি এখানে থানাতে।
অভিযোগ জানিয়েছেন থানায়? অভিযোগ জানিয়েছেন? আজকে অটো রুট কি আপনারা বন্ধ রাখবেন?
আমাদের অটো আপাতত
আপাতত যতক্ষণ না ওদের ওরা উপযুক্ত শাস্তি পাচ্ছে বা অ্যারেস্ট হচ্ছে, আমরা অটো রুট বন্ধই রাখবো।
আজকে সারাদিন যতক্ষণ না শাস্তি হবে।
যতক্ষণ না যতক্ষণ না আমরা আইনি ব্যবস্থা আমাদের ভরসা দিতে পারবে ততক্ষণ আমাদের অটো রুট বন্ধ থাকবে।
আমাদের গেলে তো আবার মারবে, আমাদের গেলে তো গাড়ি চালিয়ে গেলে তো আবার মারবে। আর এ এ একেও মেরেছে,
কি আপনাকে মারলো?
ওই আমি ছাড়িয়ে দিয়েছিলাম বলে এরকমভাবে সরিয়েছি, তা ও বলছে যে ধাক্কা মেরে।
কারণ আমাদের আমাদের এত সদস্য, আমরা পারলে ওদের গুঁড়িয়ে দিতে পারতাম।
আপনারা কি নামিয়ে দিয়েছিলেন ওনাকে অটো থেকে?
না না না, কাউকে নামানো হয়নি। এ বললো ভাই তুই অন্য অটোয় চলে যা, এখানে তুই এই অটোয় গেলে ঝগড়া হবে, অন্য অটোয় যা বলে শুধু এইটুখানি বলা হয়।
এর সঙ্গে ঝগড়া হচ্ছিল বলে
ওনারা আপনাদের
এ জড়িয়ে ধরে ডেকেছে ওকে, তাতে মা মাসি এক করে দিয়েছে।
ওনারা যেটা বলছেন যে ওনারা ঝামেলার পরে আপনাদেরকে ক্ষমা চায় এবং সেখানে মিটমাট করে নেওয়া হয়, তারপরে আবার আপনারা থানায়
না, ক্ষমা ক্ষমা চায়নি ওনা, ওরা ক্ষমা চায়নি, ওরা ক্ষমা চাওয়া বলে না।
ক্ষমা চাওয়ার জায়গা নেই তো, প্যাসেঞ্জার সমেত দাঁড় করিয়ে আমাকে টেনে গাড়ি থেকে টেনে উইকেট দিয়ে মারাটা, এটা ক্ষমা চাওয়া? প্যাসেঞ্জার ভয় পালিয়ে যাচ্ছে।
ওনারা বলছে সব মিটমাট হয়ে গিয়েছিল,
প্যাসেঞ্জার সব ভয় পাচ্ছে,
না, মিটমাট তেমন হয়নি, কোনো মিটমাট হয়নি, এ জাস্ট করা হয়েছে।
তারপরে আপনাদের কি দাবি?
এখন দাবি ওদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে,
আইনত এসছি, আইনত যা করবে তাই।
তাহলে তো আবার মারবে আমাদেরকে গাড়ি চালাতে।
ঠিক আছে। আজকে দীর্ঘদিন ধরে এইভাবে করতে থাকবে, এর আগেও করেছে, এখনও করছে। আমরা এত সদস্য, আমরা পারলে ওদেরকে গুঁড়িয়ে দিতে পারতাম, আমরা কিন্তু কেউ একটা ওদের টাচ পর্যন্ত করেনি। আমরা পারতাম, কিন্তু আমার সে ক্ষমতা আমার সবার আছে, আমরা অ্যাক্টিভ, আমরা পারি, সেটা করিনি।
অটো রুট বন্ধ থাকলে তো যাত্রীদের অসুবিধা হবে, সেদিকটা কি করবেন?
আমাদের আমাদের সুরক্ষা কে দেবে? আমাদের সুরক্ষাটা কে দেবে?
আপনারা আতঙ্কিত, আপনাদের আবার মারধর করা হতো।
তা অবশ্যই আমরা করতে পারে, হতে পারে, আমরা আতঙ্কিত।
কার্যত আমি বলবো যে দেখতেই পেলেন রীতিমতো যারা অটো চালক রয়েছেন তাদের আতঙ্ক রয়েছে যে এখনও পর্যন্ত কিন্তু ওখান থেকে ওই ক্লাবের সামনে থেকে তারা অটো নিয়ে গেলে তাদের উপর আক্রমণ করা হতে পারে, তাদেরকে ফের মারধর করা হতে পারে। তারা ইতিমধ্যেই থানায় কিন্তু অভিযোগ জানিয়েছেন। কার্যত আমরা দেখেছি যে যাত্রীর সাথে এই ঘটনা ঘটেছে, তার অভিযোগ পাল্টা অটো চালকদের অভিযোগ। এই মুহূর্তে কিন্তু একদম বেহালা চৌরাস্তার যে অটো রুট মুচিপাড়া পর্যন্ত, সেই অটো রুট কিন্তু বন্ধ থাকবে যতক্ষণ না তাদের যে যাত্রীর বিরুদ্ধে তাদের অভিযোগ, সেই যাত্রী যতক্ষণ না প্রশাসন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে। তাদের এই মুহূর্তে সেই অটো চালকরা কিন্তু এমনটাই জানাচ্ছেন, তাদের অভিযোগে কিন্তু এমনটাই উঠে আসছে সরাসরি। সমস্তটাই রাখলাম আপনাদের সামনে। আমার সাথে ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, KHABAR BANGLA SANGBAD, বেহালা।